শুরু হলো পঁয়তাল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলা, উদ্বোধন করলেন গ্রন্থাগার মন্ত্রী। শীতের আমেজে বইয়ের গন্ধে মাতোয়ারা হতে তৈরি মুর্শিদাবাদ। সোমবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পঁয়তাল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলার আনুষ্ঠানিক সূচনা করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আগামী কয়েকদিন এই মাঠই হয়ে উঠবে জেলা সংস্কৃতি মনস্ক মানুষের মিলনস্থল। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী বলেন, বই কেবল জ্ঞানের ভাণ্ডার নয়, বই আমাদের সুনাগরিক হিসাবে গড়ে তোলে। ডিজিটাল যুগেও বইয়ের গুরুত্ব যে কমেনি, মেলা তার বড় প্রমাণ।
গতবারের রেকর্ড ছিল এক কোটি প্রায় চল্লিশ লক্ষ। মালদা আর মুর্শিদাবাদের জেলার মধ্যে প্রতিযোগিতা হয়, কোন জেলা ফার্স্ট কোন জেলা সেকেন্ড।
আরে আইএমএসটা নামারে।
তো সেই কারণে মুর্শিদাবাদের রেকর্ড সবসময় মানে উপরের দিকেই থাকে। আমি আশা করব দেড় কোটি টাকার বই বিক্রি হোক এবং বই লেনদেন হোক, এটাই পারবে সমাজ ব্যবস্থা নূতন পরিবর্তন আনতে।
নব নবদেরকে কি বলবেন এই বই?
বই পড়ুক, বই পড়া ছাড়া গতি নেই। বাংলার ঐতিহ্য, বাংলার অতীত, বাংলার সুন্দর ভবিষ্যৎ, বাংলার রক্তে প্রচলিত হলো বই। এটা
রাজ্য সরকার এখন পর্যন্ত অসীম সরকারকে কেন গ্রেপ্তার করছে না? এত এফআইআর হওয়ার পর প্রশ্ন।
আমি বলি, অসীমের আর বইয়ের সঙ্গে তো আমি যোগসূত্র খুঁজে পাচ্ছি না। এর অসীমের প্রশ্ন অসীমকে করো, অন্য জায়গায় করো। চলো
জেলা এতগুলো বিধায়ক, তার মধ্যে একজন বিধায়ক শুধু এখানে এসেছে, কি বলবেন?
ভাই, আমরা উর্দু ভাষায় একে আজান দেওয়া বলে, আওয়াজ দেওয়া।
আর বাকিরা কোথায়?
আমরা আওয়াজ দিয়েছি। যে আসেননি তারা কেন আসেননি তারা বলবেন। বইমেলা তার গতিতে চলবে, আসলে তারাও খুশি হতেন, আমরাও সন্তুষ্ট হতাম। তারা আসেননি, দায়িত্ব তাদের, আমাদের নয়। সরকারি বইমেলা নিজের গতিতে চলবে।
এবার তো বই
আগের বারের তুলনায় কি এই বছর কি রেকর্ড ভাঙবে বলে মনে করছেন?
আমার আমার মনে হয় মানুষের আগ্রহ বেড়েছে, প্রায় নব্বইটি স্টল হয়েছে এবং এই জেলায় ন লক্ষের বেশি বই আছে এবং একশো উনষাটটি লাইব্রেরি আছে। সবসময় আমরা খবর নিই এবং আপনাদের বলবো, মিডিয়ার তো দোষ নেই, আপনাদের খবরগুলো এডিট করা হবে, ঝগড়ার খবরটা আপনারা দেবেন, হ্যাঁ, গঠনমূলক খবর দেয় না। এটা হলো কি বলবো, মর্যাদাগত দোষ, দোষই বলি মিডিয়াতে।
দেশ
আপনার আপনার হাতে নেই, সেটা সেটা আমি জানি না, আমি জানি না, আমি না জেনে কি করে বলবো?
বাংলাদেশ থেকে কি এবার না স্টল দেবার মনে হয় আসেনি,
আমি তো বললাম আমি জানি না, না জেনে কি করে বলবো?
প্রভাব কি পড়বে স্টল না থাকলে?
আপনি খাবার সময় খাচ্ছেন পেট ভরে, কে ক্ষুধার্ত থাকলো না থাকলো তার উত্তর আমরা কি দেবো? চলুন, হয়েছে।
জেলা বইমেলায় মহকুমা শাসক সহ চারজন বিধায়কের অতিথি তালিকায় নাম নেই, কি বলবেন?
যাদের নাম নেই তাদের মধ্যে একটা হলো বিজেপি, বিজেপি সবসময় টেরা টেরা কথা বলে, বিধানসভায় কোনো সময় ভালো মুখে কথা বলতে শুনবি। ছিয়ানব্বইটি প্রকল্প একটা বিজেপির নেতা বলেছে যে এই প্রকল্প ভালো, তার বাড়ি, তার মেয়ে, তার বৌদি, তার দিদিমা, কাকিমা, বিধবা, ছাত্র ছাত্রী সব উপভোগ করছে, উপভোক্তা, আর মুখে বলছে না। এখন আমাদের এখানে ডাকবো, ওই তেতো কথা বললে আমাদের তো মানে বারোটা বাজবে না, পরিবেশটা দূষিত হবে। এই দূষণ তারা বেরিয়ে আসুন। তারপরে আরেকজনের কথা বলেছেন, আমি শুনেছি, নাম বলবো না, সিপিএম এর জামানায় কোনোদিন তাকে দেখতে পাইনি। আমি পাঁচ বছর দশ বছর আসছি, এটা টেন্থ ইয়ার হলো, টেন ইয়ার, কোনোদিন তাকে বই মেলায় দেখিনি। তো তার কথা বলে কি লাভ? যারা বই ভালোবাসে তারা আসবে। দশ সাত দিন খোলা আছে, দরজা সবার জন্য খোলা। চলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।